আর বলো না খালা, দারুণ একটা খবর আছে।
কি খবর রে?
দারুণ একটা খবর আছে। ভাবনা কোথায়? ভাবনা আসুক তারপরে বলছি। অনেক ক্ষুধা পাইছে।
এই যে ভাবনা চলে আসছে, কি যেন বলছিলি তুই বল।
দারুণ একটা খবর আছে।
আরে খবরটা বল না, কি খবর?
দারুণ খবর,
তুমি কি ভণিতা ছাড়া কোনো কথা বলতে পারো না? যা বলবে সরাসরি বলবে,
সরাসরি বলতে হবে।
হুম,
একদম সরাসরি, কাম টু the point.
খালা, ভাবনা তো আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছে।
ছেড়ে চলে যাচ্ছে মানে? কি সব বলছিস তুই?
আম্মা, তোমাকে বলেছিলাম না মিজান ভাই ভণিতা ছাড়া কোনো কথাই বলতে পারে না।
ভনিতা ছাড়া কথা কিভাবে বলবো? মিষ্টি কোথায়? খালা, আমাদের ভাবনা ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে।
কি
কি বলছো ভাইয়া, সত্যি?
সত্যি?
সত্যি সত্যি ভাবনা চান্স পেয়েছে?
হ্যাঁ সত্যি চান্স পেয়েছে। বিশ্বাস না হলে অনলাইনে দেখো, একটু আগে রেজাল্ট পাবলিশ হয়েছে। সি।
হুম, মন খারাপ তোমার আম্মা?
না না, মন খারাপ কেন হবে,
তাহলে খাবার টেবিল ছেড়ে চলে আসলে যে?
এমনি ভালো লাগছিল না তাই।
আম্মা একটা কথা বলি,
বল।
তুমি না চাইলে না আমি কোথাও যাব না, ঢাকা শহরেও পড়তে যাব না।
এটা কেমন কথা বললি? হ্যাঁ, তুই ঢাকা ভার্সিটিতে চান্স পেয়েছিস, এটা কি সহজ কথা? তোর বাবার কত শখ ছিল, কত বড় স্বপ্ন ছিল তুই ঢাকা ভার্সিটিতে পড়বি। সে নিজেও এখানে পড়াশোনা করেছে, সে সবসময় চাইতো তুই ঢাকা ভার্সিটিতে পড়বি। হঠাৎ করে তোর বাবার কথাটা মনে পড়লো, তাই।
আম্মা মন খারাপ করো না তো, তাহলে আমি সত্যি সত্যি ঢাকায় যাচ্ছি।
অবশ্যই যাবি, মিজানকে বলবো তোকে পৌঁছে দিয়ে আসতে।
Love you so much.
তোমার কি মন খারাপ?
না তো, আমার তো মন খারাপ না।
তাহলে তুমি এখানে দাঁড়িয়ে আছো যে? আমি তো জানি তোমার মন খারাপ হলে তুমি এখানে দাঁড়িয়ে থাকো।
না, ওইরকম কিছু না, আমার মন খারাপ না, আমি ঠিক আছি।
আমি জানি তোমার মন খারাপ, আর কি জন্য মন খারাপ সেটাও জানি।
তুমি জানো?
আমি ঢাকায় চলে যাচ্ছি বলে তোমার মন খারাপ?
না, সেরকম কিছু না। দেখো,
মিজান ভাই, তুমি আমার মাথায় হাত দিয়ে বলো যে আমি ঢাকায় চলে যাচ্ছি বলে তোমার একদম মন খারাপ হচ্ছে না?
আহ আরে কি করছো? ঢাকাতে তুমি পড়াশোনা করতে যাচ্ছ তাই না? এটা তো তোমার যেতেই হবে। আমার মন খারাপ না।
মিজান ভাই, তুমি তো ঠিকঠাক মতো মিথ্যা কথাটাও বলতে পারো না, তাহলে কেন তুমি আমার কাছে লুকাচ্ছ? হ্যাঁ, আচ্ছা আম্মা ডাকছে, চলো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
না, তোমার আমার সাথে যাওয়া লাগবে, চলো চলো।